আমি বলছি না মাননীয় মুখ্যমন্ত্রী পারছেন না, উনি সামলাতে পারছেন না, যে কেউ যে কেউ মুখ্যমন্ত্রী হয়ে যান, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিলিফ দিন। আপনারা ভাবুন, তার কারণ দুটো অংশ, এই বাম এই বাম বুদ্ধিজীবী যারা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একেবারে ইকুয়ালি দায়ী। যদি দোষারোপ মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হয়, বামফ্রন্টকেও দোষারোপ করুন, কারণ বামফ্রন্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা পাইয়ে দেবে এই নির্বাচনেও ভোট কেটে। মিলিয়ে নেবেন, আপনার মিলিয়ে নেবেন। যদি দোষারোপ করতে হয় যে এপাং ওপাং ঝপাংয়ের সুরে বা ক্যাকা ছিচির সুরে নাচে বা সুর দেয়, কবিতা বলে যে সমস্ত বুদ্ধিজীবী, তাদেরকেও ধরুন, তার কারণ তারাও সম পরিমাণে দোষী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় দিয়ে কি লাভ? মমতা বন্দ্যোপাধ্যায় কি সেদিন কার্নিভালে একা নাচছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কারা আছে তাদের চিহ্নিত করুন, সেই সমস্ত সেলিব্রিটিদের চিহ্নিত করুন। তার কারণ সেই সেলিব্রিটিরা যেরকম উত্তরবঙ্গে যায় না, সেই সেলিব্রিটিরা আপনার বাড়ির মেয়ে যদি ধর্ষিতা হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে যে মেয়েদেরকে বাড়িতে থাকতে হবে বা এত রাতে বের হওয়া ঠিক নয়, তখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে তারা বলবে যে হ্যাঁ ঠিকই তো।